আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিও লেকচারটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি সেট সম্পর্কে আলোচনা করছিলাম, সেট সম্পর্কে আলোচনার ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করা হবে লেকচার ছয়। তো হ্যাঁ, চলুন শুরু করা যাক। আমি সেট সম্পর্কে আলোচনায় গত পূর্বের লেকচারগুলোতে বলেছিলাম সেট কাকে বলে, বিভিন্ন সেট সম্পর্কে বলেছিলাম, বিভিন্ন সেটের অপারেশন দেখিয়েছিলাম। তো আমি পূর্বের লেকচারটা আজকে আবার একটু যদি রিভিউ করি, যেমন আমি এরকম বলেছিলাম যে সেটা হচ্ছে যদি কেমন থাকে যে এই একটা সেট, যে এই একটা সেট ওয়ান কমা টু, তাহলে এর কি পি অফ এ নির্ণয় করো, অর্থাৎ পাওয়ার অফ সেট নির্ণয় করে দেখিয়েছিলাম। তাহলে পি অফ এ নির্ণয় করার সূত্র আমি বলেছিলাম যে এই যে সূত্র হচ্ছে টুর উপরে এন, যেখানে এনটা হচ্ছে যে সেটার শক্তি সেট নির্ণয় করতে বলবে ওর কি উপাদান সংখ্যা, যেমন এখানে কত আছে একটা দুইটা আছে, তাহলে টুর উপরে টু স্কোয়ার মানে কত ফোর, অর্থাৎ এখান থেকে চারটা উপসেট নির্ণয় করতে হবে। তাহলে কেমন কি আমরা এইভাবে দেখিয়েছিলাম one two one comma two আর একটা হচ্ছে অরি, এই মিলে হয়ে গেল শক্তি সেট নির্ণয়। অর্থাৎ যে কোনো সেটের শক্তি সেট নির্ণয় করার কি সূত্র এইভাবে নির্ণয় করা যায়। আবার আমি যদি এরকম সেট হয় এক্স সমান সমান ওয়ান টু থ্রি, বলছে এত হলে কি নির্ণয় করো, এত হলে পি অফ এ নির্ণয় করো। তাহলে পি অফ এ, আমাদের পি অফ এ মানে কি পাওয়ার অফ সেট, অর্থাৎ কোনো সেটের কি শক্তি সেট নির্ণয়। তাহলে এ নির্ণয় কিভাবে নির্ণয় করো, অর্থাৎ সরি পি অফ এ না, এখানে হবে পি অফ এক্স, কি হবে যে পি অফ এক্স নির্ণয় করো, যেটা দেওয়া থাকবে ওইটা আমরা লিখবো যে পি অফ এক্স। তাহলে এখানে কয়টা আছে এক দুই তিন, সূত্র হচ্ছে দুইটা হলে কি চারটা নির্ণয় করতে হয়, তিনটা হলে কি আটটা, চারটা হলে ষোলোটা, সূত্র টুর উপরে এন এ আকার যাবে। তাহলে আমরা কিভাবে নির্ণয় করবো এখান থেকে যে one two three one comma two, এরপরে ওয়ান কমা থ্রি, এরপরে টু কমা থ্রি, এরকমে ওয়ান টু থ্রি, এরপরে হচ্ছে আটটা হবে, কয়টা হবে এক one two three four five six seven, এই যে আটটা হয়ে গেছে। এটা সরি এই যে বড় এই সবগুলো সেটকে আবার একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করি, তখন এটাকে বলা হয় শক্তি সেট। অর্থাৎ যে কোনো সেটের শক্তি সেট নির্ণয় করে এভাবে নির্ণয় করে, আমরা এটা পূর্বের লেকচারগুলোতে বলেছি। আচ্ছা, তো এখন আমরা আরো যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে দুইটা সেটের কি কার্তেশীয় গুণক দেখিয়েছিলাম যে এ সমান সমান যদি কি ওয়ান কমা টু হয় আর বি সমান সমান যদি কি এ বি সি হয়। এখন আপনাকে যদি বলে যে তাহলে এক নম্বর কি নির্ণয় করো, এ ক্রস বি নির্ণয় করা, অর্থাৎ কার্তেশীয় গুণজ। যখন আমি এভাবে দেখিয়েছিলাম সেটা হচ্ছে one comma two cross A B C. তাহলে কার্তেশীয় গুণজ নির্ণয় করার সূত্র কি, যে ওয়ান কমা এ এইভাবে নিয়ম অনুসারে যাবে, one comma B one comma C, অর্থাৎ এই প্রথমটা দিয়ে দ্বিতীয় সেটের সবার সঙ্গে একবার যাবে, আবার প্রথম সেটের দ্বিতীয় এলিমেন্ট দ্বারা দ্বিতীয় সেটের সবার সঙ্গে যাবে, এইভাবে ক্রমজোড়াকে লেখা লাগবে। আবার কি টু কমা কত এ, টু কমা বি, আবার কি টু কমা কত সি, এই তো এইভাবে আমরা কি কার্তেশীয় গুণজ নির্ণয় করেছিলাম। এটা হচ্ছে যে কোনো সেটে কি কার্তেশীয় গুণজ। আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখিয়েছিলাম। এরপর আমরা যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে একটা সেটের কি, যদি আমরা এরকম অপারেশন দিই যে এ ইকাল টু কত ওয়ান টু, বি সমান সমান কি যে টু থ্রি ফোর, আমরা কি আমরা এটা কি যদি তাহলে আমরা এ ইউনিয়ন বি নির্ণয় শিখেছিলাম, এ ইউনিয়ন বি সমান সমান এর মান হচ্ছে ওয়ান কমা টু ইউনিয়ন বির মান হচ্ছে টু থ্রি ফোর। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে ইউনিয়ন মানে কি সংযোগ সেট, দুইটা সেটের সংযোগ করবে কিন্তু একই সেট একই এলিমেন্ট দুইবার একাধিকবার নেওয়া যাবে না, মিল থাকলে একটা নেওয়া লাগবে। তাহলে ওয়ান টু থ্রি ফোর, এই যে এখানে টু আছে এখানে টু আছে, তাই বলে আমরা দুই কি দুইটা দুইবার নেবো না, সংযোগ মানে দুইটা এক জায়গায় করবে কিন্তু একই উপাদান একাধিকবার নেওয়া যাবে না, মিল থাকলে একটা নিতে হবে, এটাই আনসার। এরপর আমরা দেখেছিলাম যে এই ইন্টারসেকশন আমরা কি বি নির্ণয় করা দেখিয়েছিলাম, ইন্টারসেকশন বি এখানে কত one comma two intersection two three four. তাহলে এটা ইন্টারসেকশনের কাজ কি করে, ইন্টারসেকশনের কাজ করে কি দুইটা সেটের মধ্যে যেটা কমন থাকে সেটা, তাহলে কমন কি, তাহলে কত কমন আছে টু, এই টু কমন আছে, এটাই আনসার। এই তো এগুলো আমরা দেখেছিলাম পূর্ববর্তী লেকচারগুলোতে যে সেট সম্পর্কে আলোচনা। তো এরপর আমরা দেখেছিলাম যে দুইটা সেটের কি ডিফারেন্স, যদি এ একটা সেট হয় টু থ্রি ফোর আর বির মানটা হচ্ছে ফাইভ সিক্স সেভেন, তাহলে এক নাম্বার যদি কি বলছে তাহলে এ ডিফারেন্স বি সমান সমান সূত্র হচ্ছে এর মানটা লিখবো, এর মান হচ্ছে টু থ্রি ফোর, ডিফারেন্স বির মানটা হচ্ছে ফাইভ সিক্স সেভেন। তাহলে আমি বলেছিলাম যে দুইটা সেটের ডিফারেন্স বা দুইটা সেটের অন্তর, দুইটা সেটের অন্তর নির্ণয় করার সময় প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে আমি বলেছিলাম যে এই প্রথম যে সেটটা থাকবে এই সেটটাই উত্তর, অর্থাৎ দুইটা সেট বিয়োগ করার সময় প্রথম যে সেটটা থাকবে এই সেটে আপনি উত্তর লিখবেন, এই সেটে উত্তর। কিন্তু এই সেটটা উত্তর লেখার সময় একটা খেয়াল করবেন যে আপনি যে প্রথম সেটটা এখানে উত্তর হিসেবে লিখবেন, তো লেখার সময় এই যে প্রথম যে সেটটা এটা কিন্তু উত্তর লিখবেন, লেখা এর যদি কোনো এলিমেন্ট দ্বিতীয় সেটের মধ্যে যদি থাকে তাহলে এখান থেকে বাদ দেওয়া লাগবে। যেমন ধরেন এই, এই বিয়োগে আমরা প্রথম সেটটা উত্তর হিসেবে লিখবো, যেমন টু থ্রি ফোর আমরা লিখলাম। তাহলে আমি বলতেছি যে দুইটা সেটের বিয়োগ করার সময় সবসময় নিয়ম একটাই, প্রথম যে সেট থাকবে এই সেটটাই কি উত্তর হবে। কিন্তু এদের উত্তর লেখার আগে আমরা দেখে নেবো যে এর কোনো এলিমেন্ট দ্বিতীয় সেটের মধ্যে আছে কিনা, থাকলে পরে এটা কি বাদ দিয়ে লিখতে হবে। এখন টু থ্রি ফোর এই এলিমেন্টটা দ্বিতীয় সেটের মধ্যে নাই, এজন্য এই সবগুলো এটাই আনসার। এটা হচ্ছে দ্বিতীয় সেটের কি বিয়োগ, এটা আমরা কি বলেছিলাম। আচ্ছা, এখন এটা বিয়োগ, এটা বলেছিলাম, আমরা দেখিয়েছিলাম। আবার যদি ধরেন একটা এমন থাকে, সেটা হচ্ছে যে এখন যদি এরকম থাকে যে ফোর সিক্স সেভেন, আপনাকে যদি বলে কি করো এ ডিফারেন্স বি নির্ণয় করো, তখন আমরা কিভাবে নির্ণয় করবো? মানে আগের মতোই কি two three four difference four six seven, দুটো সেটের অন্তর নির্ণয় করার সময় আমি বলেছিলাম যে প্রথম যে সেটটা থাকবে এই সেটটা উত্তর হবে, এটা উত্তর এখানে বসাবো, কিন্তু দেখবো যে এটা বসানোর আগে এর যে এলিমেন্ট যে এলিমেন্ট গুলো আছে এটা দ্বিতীয় সেটের মধ্যে আছে কিনা। দেখেন যে চার, চারটা কিন্তু দ্বিতীয় সেটের মধ্যে আছে, এজন্য এই প্রথম সেটটা উত্তর হিসেবে গ্রহণ করার সময় এই চারটা আমরা কি বাদ দিয়ে লিখবো, এটাই অ্যান্সার টু আর থ্রি অ্যান্সার। এটা আমরা দেখেছিলাম যে দুটো সেটের কি বিয়োগ। তো আশা করি আপনার সবাই বিষয়টা বুঝতে পেরেছেন, দুটো সেটের কি বিয়োগ। তো এই বিষয়গুলো কি আমি আছে সেটের পূর্ববর্তী আলোচনায় কি দেখিয়েছিলাম। তো সেটের সম্পর্কে আলোচনা আরো কিছু আলোচনা বাদ আছে, তো সেট সম্পর্কে আলোচনা পরবর্তী লেকচারগুলোতে দেওয়া হবে। এই পর্যন্ত আপনারা সবাই কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।